উপস্থিত আছেন টংভাঙ্গা ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, আগামী দিনের হাতীবান্ধা উপজেলা পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী, বিশিষ্ট সমাজসেবক জননেতা হাবিবুর রহমান ছাতা। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলা শাখার বিপ্লবী সেক্রেটারি, হাতীবান্ধা উপজেলার আগামী উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী প্রভাষক মাওলানা আব্দুল মান্নান। উপস্থিত আছেন হাতীবান্ধার ঐতিহ্যবাহী পরিবার মরহুম আসগর আলী চেয়ারম্যান সাহেবের, আজিজুর রহমান চেয়ারম্যান সাহেবের কৃতি সন্তান, বিশিষ্ট দন্ত চিকিৎসক শাহিদুল আলম নিরু। উপস্থিত আজকের এই প্রোগ্রামের সংগ্রামী সঞ্চালক ভাই জিয়াউর রহমান এবং আমার প্রাণপ্রিয় সাংবাদিক ও উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাই বোনদের জন্য আদাব। কেমন আছেন আপনারা? আমাদের নামাজের সময় আসন্ন, বেশি কথা বলা যাবে না মনে হয়। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন 17.5 বছর পরে কেতকীবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদেরকে স্বাধীনভাবে মুক্তাঙ্গনে শ্বাস প্রশ্বাস নেওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দামাল ছেলেদের বুকের তাজা রক্তের বিনিময়ে 17 কোটি মানুষ 2024 সালে নতুন বাংলাদেশের সোনালী স্বপ্ন দেখছে, সেই শহীদদের আল্লাহ তাআলা জান্নাতের সর্বোত্তম জায়গায় শহীদের সর্বোত্তম মর্যাদা দান করুন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই 2006 সালের 28শে অক্টোবর আওয়ামী হায়না বাহিনীদের দ্বারা লৌকিক বৈঠার আঘাতে ঢাকার রাজপথে শাহাদত বরণকারী ভাইদের, আমি সেই সব এতিম শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, যেসব এতিম বাচ্চাদের বুকের তাজা রক্তের বিনিময়ে মতিঝিলের শাপলা চত্বরটা লাল রলে রঞ্জিত হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদতের সর্বোত্তম মর্যাদা দান করুক। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামরুজ্জামান, শহীদ মীর কাসেম আলী, শহীদ আব্দুল কাদের মোল্লাকে। এই হায়না সরকার কেতকীবাড়ির সাধারণ নিরীহ মানুষগুলোকে যেভাবে মিথ্যা মামলা, জুলুম, নির্যাতন করে হাতীবান্ধা থেকে লালমনিরহাট পর্যন্ত আপডাউন করিয়েছে, বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে সকল শহীদদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল। আল্লাহ তাআলা তাদের রক্ত বাংলাদেশে কি কবুল করছে? আপনারা কি সেটা প্রমাণ পাইছেন? আলহামদুলিল্লাহ। গত 17 জুলাই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চত্বরে আমার নিরস্ত্র ভাই শহীদ আবু সাঈদকে এই হাসিনার স্বৈরাচারী সরকারের নির্দেশে গুলি করে তার বুকটাকে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল। কি অপরাধ ছিল শহীদ আবু সাঈদের? কি অপরাধ ছিল ছাত্র জনতার? কি অপরাধ ছিল ঢাকার বিল্ডিং এ বারান্দায় মায়ের কোলে থাকা শিশু? কোন অপরাধে হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করা হলো? কোন অপরাধে প্রায় 30,000-এর মতো ছাত্রকে আহত করা হলো, চক্ষু উঠায় দেওয়া হলো, পঙ্গু করা হলো? কি তাদের অপরাধ? তাদের অপরাধ ছিল আপনাদের জুলুমের বিরুদ্ধে কথা বলেছে, আপনাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, আপনাদের ধর্ষণকারীদের বিরুদ্ধে কথা বলেছে, আপনাদের ভূমিদস্যুদের বিরুদ্ধে কথা বলেছে, আপনাদের দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেছে। এটাই তাদের অপরাধ নাকি? আপনারা খুনি হাসিনা বলেন নাই যে বাংলাদেশের দুর্নীতি এমন জায়গায় গেছে, আমার বাসা, আমার অফিসের পিয়নও 400 কোটি টাকার মালিক হয়েছে। ওই পিয়নের নাম ছিল কি জানেন? পানি জাহাঙ্গীর।
সে বঙ্গভবনে যে নেতাদের যাইতো তাদেরকে পানি উঠে দিত। তো পানি জাহাঙ্গীর যদি 400 কোটি টাকার মালিক হয়ে থাকে, তাহলে হাসিনা কত হাজার কোটি টাকা নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেল, এটা জাতি জানতে চায়। আমরা কেয়ারটেকার সরকার প্রধানকে বলে দিতে চাই, এই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে তাদের পাচারকৃত টাকা, আমার ভাইয়ের টাকা, আমার বাবার টাকা, আমার মায়ের জমানো টাকা, এই লুটতরাজ করে দেশের টাকা বাংলাদেশে ফিরিয়ে এনে এই বাংলাদেশের মাটিতে খুনি হাসিনার বিচার আমরা দাবি করছি। সম্মানিত ভাইরা, আমার যে ভাইরা সরল মনা ভাইরা দীর্ঘ 17 বছর থেকে আওয়ামী লীগের সাথে আছেন, তাদের সমীপে আমি নিবেদন করতে চাই, আপনারা না আপনাদের নেত্রীকে মা বলে ডাকতেন। এ কেমন মা, সন্তানদেরকে ফালায় রেখে তার স্বামীর কাছে চলে গেল, আর এমন স্বামী ধরল, সে স্বামী তাকে দিল্লিতেও নিল না। ইনশাআল্লাহ পৃথিবীর মাটিতে কোথাও তার শান্তি হবে না, শান্তি হবে না, শান্তি হবে না। এই হাসিনা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, 17 কোটি বাংলাদেশি মানুষের নয়নের মণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে গত বছরের 14 আগস্ট বিনা চিকিৎসায় হত্যা করেছিল। আমরা চেয়েছিলাম 15ই আগস্ট ঢাকার রাজধানীতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে সাঈদীর জানাজা করে শেষ বিদায় করে দিই। এই খুনি হাসিনা বিশ্ববরেণ্য আলেমকে সুষ্ঠুভাবে কবরে শায়িত করার সময়টুকু আমাদেরকে দেয়নি। কি কারণে দেয়নি জানেন? তাদের নাকি বাবার শোক দিবসের বাধাগ্রস্ত হবে। আমার আল্লাহ 2023 সালের 14 আগস্ট সিদ্ধান্ত নিয়েছে, 2024 সালের 15ই আগস্ট তোমাকে পালন করতে আমি দেব না। বাংলাদেশের 17 কোটি মানুষ গত 15ই আগস্ট বাংলাদেশে বিজয় দিবস পালন করছেন। কোথায় গেল আপনার সন্তানেরা? কোথায় গেল আপনার সুবিধাভোগীরা? আমরা তো সেটা 75 সালের 15ই আগস্টেই দেখছিলাম। আপনি সেদিন জানাজা করার লোক পাননি। 2000 আগস্টের 2024-এর 5ই আগস্ট আপনি দেশ থেকে পালিয়ে গেলেন। আপনার 300 এমপি, আপনার মন্ত্রী এবং আপনার একটা সমর্থক পর্যন্ত বাংলার মাটিতে কোথাও আমরা খুঁজে পাচ্ছি না। এ ফয়সালা কার?
এ ফায়সালা আপনারা যারা কেতকী বাড়ির মানুষরা মামলার যন্ত্রণায় পাটবাড়িতে যে ঘুমিয়েছিলেন, আপনারা যারা ভুট্টা বাড়িতে রাত্রি যাপন করেছেন, যে মারা তাদের সন্তানকে রাত্রে বাসায় রাখতে পারেনি, যে বাবারা এই হায়নাদের দ্বারা সন্তান হারা হয়েছে, যে সন্তান এই হায়নাদের বন্দুকের গুলিতে বাবা হারা হয়েছে, তাদের চোখের আর্তনাদ আল্লাহ রাব্বুল আলামিনের আরশে পৌঁছে গেছে। আর সেই আর্তনাদের কারণে আজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই ওয়াজের কথা মনে হচ্ছে যে আমি সেই দিন দেখতে পাচ্ছি যেই দিন বাংলার জমিনে ইন্দুরের গর্ত কোন আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাবে না, যাবে না, যাবে না। সম্মানিত ভাইরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বিদায় নিয়েছেন, কিন্তু সাঈদী যা বলে গেছে তা হচ্ছে কি? এটাই হচ্ছে আমার আল্লাহর ফায়সালা। ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে আর আমার আল্লাহ তাদের ইমানদারদের জন্য পরিকল্পনা করে। নিশ্চয় আমার আল্লাহর পরিকল্পনা, মহাপরিকল্পনা তাদের ইমানদারদের জন্য। সম্মানিত ভাইরা, আমরা গত 5ই আগস্টের পরে দেখলাম এই আওয়ামী লীগ হিন্দু লীগে পরিণত হলো। তারা আমাদের হিন্দু ভাইদের উপর ভর করে হাতীবান্ধার বিভিন্ন সীমান্তে গুজব রটিয়ে হিন্দু ভাইদেরকে সেখানে নিয়ে গেল। তারা হিন্দু ভাইদেরকে উস্কাইয়ে দিয়ে তাদের মন্দিরে হামলা করতে গেল, তাদের বাড়িগুলোতে হামলা করতে গেল। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী হিন্দু ভাইদের বাড়ি ঘর মন্দির আমরা পাহারা দিয়েছি। আমরা হিন্দু ভাইদের বলে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামীর একটা সমর্থক বেঁচে থাকতে বাংলাদেশে কোন সনাতন ধর্মাবলী ভাইদের গায়ে হাত দেওয়ার মতো দুঃসাহস কোন দুষ্কৃতিকারী দেখাতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের প্রয়োজন হয় আমরা রক্ত দিয়ে তা রুখার চেষ্টা করবো। সম্মানিত ভাইরা, আপনারা গতকালকে দেখেছেন সচিবালয় ঘেরাও করছে আনসার লীগ। এই আনসারের পোশাক পরে আমার ছাত্রলীগের ভাইরা দুষ্টামি 17.5 বছর করেছেন, আর দুষ্টামি করতে আসবেন না। ঢাকার জজকোর্টের সামনে পৈশাসিক ভাবে বিশ্বজিৎকে আপনারা কুপিয়ে কুপিয়ে হত্যা করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপর চালিয়ে দিতে চেয়েছিলেন। বাংলাদেশের মানুষ আপনাদেরকে চাপাতি লীগ হিসাবে জানে, বাংলাদেশের মানুষ আপনাকে ধর্ষণ লীগ হিসাবে জানে, বাংলাদেশের মানুষ আপনাদেরকে দুর্নীতিবাজ হিসাবে জানে, বাংলাদেশের মানুষ আপনাদেরকে চাঁদাবাজ হিসাবে জানে। ইনশাআল্লাহ শত ছাত্র জনতার তাজা রক্তের বিনিময়ে এই বাংলার জমিনে আর কোন বৈষম্য বরদাস্ত করা হবে না, কোন দুর্নীতিবাজকে বরদাস্ত করা হবে না, কোন মায়ের অসহায় আজাহারিয়ান বরদাস্ত করা হবে না। বাংলার মাটিতে সকল ষড়যন্ত্র আপনাদেরকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে ইনশাআল্লাহ আমরা রুখে দেওয়ার চেষ্টা করব। আপনারা কারা রাজি আছেন? সম্মানিত ভাইরা, আজান হয়ে যাবে, আমি কথা শেষ করতে চাই। পরিশেষে আপনাদেরকে দুইটা কথা বলবো। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতিমুক্ত একটি মানবিক কল্যাণমূলক সমাজ কায়েম করতে চাই। আপনারা বলতে পারেন যে সবাই বক্তৃতার মঞ্চে অনেক বড় বড় কথা কয়, কিন্তু কাজের সময় সেটা দেখা যায় না। কিন্তু আমি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলার এই জমিনে প্রমাণ করে দিয়েছে কিভাবে দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় চালাতে হয়, ঘুষবিহীন মন্ত্রণালয় চালাতে হয়, বৈষম্যহীন মন্ত্রণালয় চালাতে হয়। আমরা দেখিয়ে দিয়েছি কৃষি মন্ত্রণালয়, আমরা দেখিয়ে দিয়েছি শিল্প মন্ত্রণালয়, আমরা দেখিয়ে দিয়েছি সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আমরা আপনাদের কাছে ওয়াদা করতে চাই, আপনারা একবারের জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে দেখে নিন। আপনারা 53 বছরে অনেককে দেখেছেন, আপনারা লাঙ্গল দেখেছেন, নৌকা দেখেছেন, ধানের শীষ দেখেছেন। একটা বার দাঁড়িপাল্লা দেখে নিন, এই ইনসাফের প্রতীক বাংলার জমিনে ইনসাফ কায়েম করতে পারে কিনা। আমরা ওমরের শাসন দেখিনি, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী কিভাবে মন্ত্রণালয় চালাতে হয় ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত, আমরা সেটা দেখেছি। আমরা হিন্দু ভাইদেরকে বলতে চাই, পিরোজপুর আসনের দুই দুইবারের সাংসদ ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। পিরোজপুরের এই আসনের 60% ভোটার হচ্ছে আমার হিন্দু ভাইরা। হিন্দু ভাইদের ভোট দিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দুই দুইবার এমপি হয়েছিল। পিরোজপুরের কোন হিন্দু মায়ের সন্তান বলতে পারবে না, 10 বছরে পিরোজপুরে একটা হিন্দুর গায়ে কেউ ফুলের টোকা দেওয়ার সাহস পেয়েছে। সম্মানিত ভাইরা, এটাই ইসলামের বিধান, এটাই ইসলামের সৌন্দর্য, এটাই কোরআনের বিধান, এটাই কোরআনের সৌন্দর্য। কাজেই আসুন আমরা আমাদের আওয়ামী লীগের ভাইদেরকে বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে আহ্বান করতেছে কোরআনের পথে আসার জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে আহ্বান করছে সুন্দর, শান্তিপূর্ণ, ইনসাফ ভিত্তিক একটা মানবিক সমাজ কায়েমের জন্য। এই কোরআনের ছায়াতলে এসে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই আওয়াজকে সামনে রেখে আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে লালমনিরহাট 1 আসন হাতীবান্ধা পাটগ্রাম আমরা উপহার দিতে চাই। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের সকলকে আগামী সংসদে হাতীবান্ধা পাটগ্রাম থেকে কোরআনের আওয়াজ তোলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।